এটি সিলেটের সুন্দরবন, প্রাকৃতিক রূপবৈচিত্র্যের বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। একসময়ের বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন রাতারগুল। শীতকালে অতিথি পাখিদের আনাগোনা এবং ভরা বর্ষায় পর্যটকদের আগমনে মুখরিত থাকে সিলেটের এই জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার ফতেহপুর ইউনিয়নের গোয়াইন নদীর দক্ষিণে এই জলাবনের অবস্থান। সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারে এই বনের নাম রাতারগুল। বাংলাদেশের এই মিঠা পানির জলাবনে এখন পর্যন্ত প্রায় ৮০ প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। উদ্ভিদের পাশাপাশি এই বনের পানিতে সুস্বাদু মাছও বাস করে। সেই সাথে শীতকালে এখানে অনেক অতিথি পাখির দেখা মিলে। সিলেটের রাতারগুল ভ্রমণের একটি অন্যতম সমস্যা, এখানে আসলে নৌকাঘাটে নৌকার যে একটি সিন্ডিকেট আছে সেই বিষয়টা আসলে না বললেই নয়। এই ভিডিওতে সব কিছুই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের নতুন আরও একটি ভ্রমণ গল্পে। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন রাতারগুল ভ্রমণের সব কিছু। প্রিয় দর্শক, আপনারা রাতারগুল কিভাবে ভ্রমণ করবেন? সিলেটের আম্বরখানা পয়েন্টের এখান থেকে আপনারা চাইলে কিন্তু লোকাল সিএনজি নিয়ে সাহেব বাজার হয়ে কিন্তু রাতারগুল ভ্রমণ করতে পারেন, অথবা আপনারা যদি চান রিজার্ভ গাড়ি নিয়ে ঘুরতে, তাহলে কিন্তু আপনাদেরকে আমি সাজেস্ট করব সিলেট ট্রাভেল গাইড সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু সিলেটের একদিন, দুই দিন বা তিন দিনের ভ্রমণে আপনারা যদি সিলেটে আসেন, তাদের কাছ থেকে আপনারা কিন্তু চাইলে সিএনজি, লেগুনা, মাইক্রো, নোহা অথবা আপনাদের যদি বড় গ্রুপ ট্যুর হয়ে থাকে সেক্ষেত্রে বাস পর্যন্ত আপনারা রিজার্ভ নিতে পারেন। কম খরচে আপনারা নিরাপদে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখে যেতে পারবেন। সিলেট ভ্রমণে আপনাদের যদি রাতে থাকার জন্য বাজেট ফ্রেন্ডলি হোটেলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা থাকতে পারেন সিলেট উপশহরের হোটেল নীলাদ্রিতে। সেখানে আপনারা কিন্তু এসি, নন এসি দুই ক্যাটাগরিরই রুম পাবেন এবং এখানে কিন্তু আসলে আপনারা বাজেট ফ্রেন্ডলি রুমে থাকতে পারবেন। যারা আসলে বাজেটের মধ্যে সিলেট ভ্রমণ করতে চান তাদের জন্য আসলে এই হোটেলটি হতে পারে একটি আপনাদের আদর্শ নিরাপদ গন্তব্য। সিলেট শহর থেকে প্রায় ৪৫ থেকে ৫০ মিনিটের মধ্যে কিন্তু আপনারা পৌঁছে যাবেন সিলেটের এই জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
আমরা রাতারগুল যাব, যাওয়ার আগে আসলে গরম লাগতেছে। এই যে চিপস আর এই যে আমাদের পেপসি না,
আপনারা কিছু খাবেন? আপনারা খাইতে যাবেন নাকি?
এটা ধান খেতে বৈশা প্রকৃতির সাথে খায়।
আম্বরখানা থেকে লোকালে সিএনজি নিয়ে আসলে প্রথমে সাহেব বাজার, সাহেব বাজার থেকে কিন্তু অটো নিয়ে আপনারা কিন্তু নৌকাঘাটে যেতে পারবেন। এখানে কিন্তু তিনটি ঘাট অবস্থিত। প্রথমে একটি ঘাট পাবেন, এই যে হচ্ছে রাস্তা, আর আমরা যাব মাঝের ঘাট। তো সেটি হচ্ছে আসলে মূলত রাতারগুলের মেইন নৌকার ঘাট। রাতারগুলের নৌকা ভাড়া ৫ জন ৭৫০ টাকা, তার সাথে আছে এন্ট্রি ফি। সব কিছু মিলিয়ে এখানে ৫ জনের যদি একটা গ্রুপে একটা নৌকা নেন সেক্ষেত্রে খরচ হবে ১০৪০ টাকা, যেটা অনেকটা বেশি আমার কাছে মনে হয়েছে। টাকার চাইতেও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রায় ১ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা আসলে নৌকা পাই। আরও মজার বিষয় হচ্ছে যে নৌকা চালক আমাদেরকে নিয়ে ভিতরে যায়, সে বলল তাকে যদি আমরা আগে ফোন দিয়ে বলতাম আসার কথা, তাহলে নাকি সে 500 টাকার বিনিময়ে সে আমাদেরকে এই রাতারগুলের নৌকা ভ্রমণটা করিয়ে দিত এবং আমাদেরকে লাইনেও দাঁড়াতে হতো না। ওনার কথা শোনার পরে আসলে আমার কাছে মনে হয়েছে যে আসলে এখানে নৌকা ভাড়া নিয়ে কিছু একটা আছে রে ভাই।
তুমি কোথা থেকে আসছো?
বলো সিলেট।
sylhet.
তোমার নাম কি?
সাজিদ।
তুমি ভিতরে গেছো না যাবা?
যাব।
এখানে এসে তোমার কেমন লাগছে?
ভালো লেগেছে।
কার কার সাথে আসছো?
আমার আম্মু আব্বু এদের সাথে।
অনেকক্ষণ সিরিয়ালে থাকার পর অবশেষে আমরা একটি নৌকা পেলাম। তো আসলে বিকেল হয়ে গেছে, আমরা আসলে দেখতে পাচ্ছেন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, অবশেষে পেলাম নৌকা, সেটাই আসলে অনেক ভালো।
আমরা রাতারগুল যে ওয়াচ টাওয়ার আছে এবং মূল যে রাতারগুলের যে বন আছে সেই বনের ভিতরে আমরা ঢুকে পড়ব।
ধীরে ধীরে আমরা আসলে রাতারগুল যে মূল বন, এই জলাবনের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা আসলে আমাদের আগে ট্যুরিস্ট এসেছেন তারা আসলে ভ্রমণ শেষ করে বাহির হয়ে আসছেন, আর আমরা আসলে ভিতর দিকে প্রবেশ করছি। এটি হচ্ছে আসলে বাংলাদেশের একটি অন্যতম মিঠা পানির জলাবন, যদিও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন আরও কয়েকটি জলাবনের সন্ধান পাওয়া গেছে, আর প্রথম দিকে কিন্তু এটি ছিল। এবং এই জায়গাতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এগুলো হচ্ছে স্থানীয় ভাষায় রাতা গাছ, এবং এই গাছগুলোর নাম অনুসারে কিন্তু হয়ে থাকে এই যে রাতারগুলের নামকরণের হয়েছে আর কি এই জায়গার। এগুলো দিয়ে আসলে পাটি বানায়, তো স্থানীয় ভাষায় এগুলাকে মূর্তা বা পাটি গাছও বলা চলে।
শিপন, কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি?
অনুভূতি ভালো, আবার একদিকে খারাপও লাগতেছে।
বিকেল হয়ে গেছে এর জন্য খারাপ লাগতেছে।
বিকাল হইছে চলে আসছি, কিন্তু নৌকা পাই নাই, প্রায় 1-1.5 ঘন্টা লিট।
নৌকা পাই না, নৌকা আছে,
যারা শুক্র শনিবার আসবেন অবশ্যই চিন্তা করে আসবেন, একটু হাতে সময় নিয়ে আসবেন।
হ্যাঁ আগে আসতে হবে, আর নাইলে নৌকার জন্য লাইনে দাঁড়াইতে হবে। যে পিছনে এ দে সুমনে ঘুমায় ঘুমায় যেতেছে, এটা তার হাউস বুট মনে করছে, এটা তার টাঙ্গুয়ার হাওরের হাউস বুট।
সকাল সকালে আসবেন, সকাল সকাল। টাঙ্গুয়ার হাওর না।
পানিগুলো নোংরা। আপনি যদি বর্ষাকালে আসেন তাহলে কিন্তু বর্ষাকালের যে পানিগুলো থাকে পরিষ্কার থাকে এবং পাতাগুলো আসলে একেবারে সবুজ থাকে।
অন্ধকার কে আমি কি?
আপনারা দেখতে পাচ্ছেন আসলে পাতাগুলো বর্তমানে কিন্তু রোদ থাকার কারণে একেবারে মানে পাতাগুলোর সৌন্দর্য নষ্ট হয়ে গেছে এক কথায় আর কি। রাতারগুলোর সৌন্দর্য হচ্ছে এই যে যত সময় যাচ্ছে রাতারগুলোর সৌন্দর্য হারাচ্ছে, পুরো বড় অবস্থায়। সুমন, তোমার অনুভূতি বললে এদিকে অনুভূতি কি, কেমন লাগতেছে তোমার?
আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগতেছে। আমি আসলে এরকম জায়গা কখনো দেখি নাই। তো দিলওয়ার ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
দেখবা সামনে আবার দিছে।
সাগর তোমার কোথায় বাড়ি ঘর সদাই লইয়া, বন্ধু মনাই সৌদাগর তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি ছেলে আর মেয়ে আছে পথের দিকে চেয়ে, বাবা আমার কত কি
রাতারগুল জলাবনের যত ভিতরের দিকে প্রবেশ করবেন ততই আসলে আপনাদের কাছে মূল যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যগুলো প্রকাশ পাবে। দেখতে পাচ্ছেন সবুজের যে সমারোহ এবং পানির মধ্যে যে রাতারগুলের যে উদ্ভিদগুলো ভেসে আছে আসলে চমৎকার। এটি আসলে সিলেটের সুন্দরবন বলাই চলে, কারণ সুন্দরবনের মতোই কিন্তু এই জায়গার প্রকৃতি বা পরিবেশ। এবং এই যে পানি দেখতে পাচ্ছেন, এই পানির মধ্যে কিন্তু স্থানীয় লোকাল অনেক ধরনের সুস্বাদু মাছ পাওয়া যায়। সিলেটের এই মিঠা পানির জলাবন খ্যাত সিলেটের সুন্দরবনে প্রায় ৭৩ প্রজাতির বিভিন্ন ধরনের উদ্ভিদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জায়গার সৌন্দর্য আসলে শীতকালে অন্যরকম হয়ে যায়। এখানে কিন্তু আসলে অতিথি পাখির দেখা মিলে এবং এই জায়গাটা আসলে অতিথি পাখিতে ভরপুর থাকে। সব কিছু মিলিয়ে সিলেটের এই মিঠা পানির জলাবন ভ্রমণ আসলে প্রকৃতিপ্রেমী বা ভ্রমণ পিপাসুদের জন্য একটি আদর্শ গন্তব্য হতে পারে। আপনারা কিন্তু যে কোনো সিজনে আসতে পারেন, তবে ভরা বর্ষায় আসলে আপনাদের সৌন্দর্য আসলে বেশি ভালো লাগবে। এই জায়গাটায় আসলে হ্যাঁ, পাতাগুলো সবুজ থাকবে, পানি থাকবে, নৌকা ভ্রমণ করতে পারবেন। সব কিছু মিলিয়ে আসলে আপনাদের ভালো একটি সময় কাটবে এই সিলেটের মিঠা পানির জলাবন খ্যাত রাতারগুলে।
সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়।
ওহো, এখন তুমি তার মাথা গিয়ে আমার আরেকটা বাড়ি।
ও যারে আমি বিশ্বাস করি, সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়।
আসলে সিলেটের একটি অন্যতম পর্যটন কেন্দ্র হচ্ছে এই রাতারগুল। আপনি যদি ভোলাগঞ্জের সাদা পাথর ভ্রমণ করেন, সেই সাথে কিন্তু একদিনের ভ্রমণে এই রাতারগুল ভ্রমণ করে যেতে পারেন, অথবা আপনি যদি জাফলং ভ্রমণ করেন, জাফলংয়ের সাথে সাথে কিন্তু এই রাতারগুল ঘুরে দেখে যেতে পারেন। তো আসলে আপনাদের জন্য, আপনাদেরকে ইনভাইট রইল সিলেটের এই চমৎকার সুন্দর রাতারগুল ঘুরে দেখার। যারা ভ্রমণ করেছেন তারা জানেন এই জায়গার প্রকৃতি সম্পর্কে বা এই জায়গার সৌন্দর্য সম্পর্কে। আমরা হয়তো অনেকবার আসছি, শিপন প্রথমবার নাকি? এই যে আমাদের ক্যামেরাম্যান শিপন আসছে প্রথমবার, তো তার অনুভূতিটা একটু শুনি। অনেস্টলি বলো কেমন লাগতেছে?
জীবনের প্রথম এখানে আসলাম, আর এক কথায় অসাধারণ। যেহেতু আমরা প্রকৃতির বুকে নিজেকে মেলে ধরতে এখানে আসছি, সত্যি অসাধারণ। আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন, আর সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ হঠাৎ করে গাছের মধ্যে মাথা লেগে যায়, মাথা ফাটতেও পারে।
এসব গাছে কিন্তু সাপও থাকে।
আর সাবধান,
ও দে দে গাছের মধ্যে উঠছি,
আমরা ওটা।
দৃশ্যটাকে সুন্দর বলে অপমান করবেন না দৃশ্যটাকে।
আমরা উঠতাম।
আমরা জঙ্গলে ঢুকে পড়েছি,
এই যে আরেকটা ছেলে।
আমরা জঙ্গলে ঢুকে পড়েছি। ভাই আসসালামু আলাইকুম। আসলে এই জায়গাটা অনেক সুন্দর।